আজ আমি করব কাঁকরোলের পুর। এর জন্য আমি কাঁকরোলগুলোকে মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি এবং চামচ দিয়ে মাঝখানের অংশগুলো ফেলে দেবো। এইভাবেই সবগুলো করে নেব। তারপর আমি এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নারকেল কোড়া এবং লঙ্কা। এগুলো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং চিনি। তারপর ওটা একটু মেখে কাঁকরোলের মধ্যে পুরটা ভরে দিলাম। এভাবেই সবগুলো করে নেব। এভাবে সবগুলো করা হয়ে গেলে এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো এবং এক চামচ বেসন। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ এবং হলুদ। এবারে এটা একটু মেখে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আগে থেকে পুর ভরা কাঁকরোলের ওপর এইগুলো দিয়ে মুখটা বন্ধ করে দেব। এভাবে এক এক করে সবকটা করে নেব। তারপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে গরম হয়ে আসলে এক এক করে কারকোলগুলো দিয়ে দেব। এবার এ পিঠ ও পিঠ উল্টে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। তাহলেই রেডি আমাদের কারকোল, পুর ভরা কারকোল।